অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে লিপ আসার পর বদলে গিয়েছে গল্প, বদল করা হয়েছে সোনা এবং রূপার চরিত্র। লিপ আসার পর সোনাকে পর্দায় ফিরিয়ে আনা হলেও রূপার চরিত্র এখনও পর্দায় ফেরেনি, কেননা রূপা চরিত্রের জন্য কাউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। নিয়মিত লুক সেট হচ্ছিল। প্রথমে অভিনেত্রী দিতিপ্রিয়াকে রূপা চরিত্রের জন্য সিলেক্ট করা হলেও সময় এবং ব্যক্তিগত কারণ দেখিয়ে ধারাবাহিকটি থেকে সরে দাঁড়ান দিতিপ্রিয়া। এরপর আরও কয়েকজন অভিনেত্রীর কথা উঠে আসলেও শেষ পর্যন্ত বড় রূপা চরিত্রের জন্য কনফার্ম করা হয়েছে প্রয়াত অভিনেতা অভিষেক চ্যাটার্জির কন্যা সায়না চ্যাটার্জিকে। যদিও অভিষেক চ্যাটার্জি জীবিত থাকা অবস্থায় ইচ্ছা পোষণ করেছিলেন তার মেয়ে অভিনয়ে আসতে চাইলে টলিউড ইন্ডাস্ট্রিতে তাকে কাজ করতে দেবেন না। মেয়েকে বলিউডে দেখার ইচ্ছা ছিল অভিনেতা অভিষেক চ্যাটার্জির, তবে বাবা প্রয়াত হয়েছেন। শেষ পর্যন্ত প্রয়াত বাবার পথই অনুসরণ করতে চলেছেন সায়না চ্যাটার্জি। বাবার ছবি শুটিং ফ্লোরে রেখেই প্রথম দিনের শুটিং শেষ করেছেন সায়না চ্যাটার্জি। তো বন্ধুরা, সায়না চ্যাটার্জিকে আপনাদের কাছে কেমন লাগে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। সায়না চ্যাটার্জির জন্য শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। বিনোদনের আরও আপডেট পেতে স্টার বাংলা গল্পের সাথেই থাকুন। ধন্যবাদ।